দেখো কোথায় চললাম, খালি গাছ আর গাছ দেখতে পাচ্ছ, খালি গাছ, পানি ফলের গাছ, চিংড়ি মাছের ভেড়ি, তারপরে সর্ষের ফুল, কত কি গাছ এখানে দেখতে পাচ্ছ তোমরা। তোমাদের একটু দেখিয়ে দিই। চললাম এখন খড়দা থেকে বসিরহাট। কত গাছ দেখছো, তোমাদের একটু দেখিয়ে দিই। কত সর্ষের ক্ষেত, আর ওগুলো কি গাছ বুঝতে পারছি না। দেখো, ও বাবা, আবার বকগুলো কি খাচ্ছে, পায়রাগুলো। এইখানে আবার কি চাপা দিয়েছে দেখো, কত রকমের গাছ, খালি জঙ্গল গাছ। ওই গরু বাছুর সব খাচ্ছে, দেখেছো কত সর্ষের ক্ষেত। এখানে সব সর্ষের তেল খুব সস্তা, সর্ষের তেল কিনতে আসবে জানো।
এটি ঘোড়ারাস ঘোনা স্টেশন।
দেখো সারা মাঠ ভরে সর্ষে গাছ বসিয়েছে, দেখতে পাচ্ছ কত সর্ষে।
यहाँ घोड़ारास घोना स्टेशन है।
এই ঘোড়া ঘাস, ঘোড়া ঘাস স্টেশন, ঘোড়া ঘাস, ঘোড়া গ ঘোড়া রাস, ঘোড়া রাস station.
This is Ghoraras Ghona.
এই ঘোড়া রাস ঘোলা, ঘোড়া রাস ঘোলা ঘোলা।
এটি ঘোড়ারাস ঘোনা স্টেশন।
দেখো আমি এখন চলে এসেছি বসিরহাটে রক্ষা কালী পুজোতে। রাত্রিরে পুজো হয়, রাত্রি বারোটার পর পুজো শুরু হয় এবং ভোর রাত্রিরে পুজো শেষ হয়। এই পৌষ মাসটা সকলেই যখন যার মানত থাকে সে তখন রক্ষাকালীর পুজো করে। এখানে প্রতি বছর এইখানে এই রক্ষাকালীর পুজো হয়। একদিনে মূর্তি তৈরি করে, রং করে এবং একদিনেই পুজো করে বিসর্জন দিয়ে দেয়। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে সমস্ত ক্রিয়া হয়ে যায়। আজ তোমাদের দেখালাম খুবই জাগ্রত, খুবই জাগ্রত এই রক্ষা কালী। আজ যদি তুমি একটা কোনো মানত করো যে এই ঠাকুরের পুজো দেবো, আমার এই ইচ্ছাটা পূরণ করো, কবে পাবে সেই পুজোর দিনক্ষণ সেটা শুধু শুনে নাও। পঁচিশ থেকে তিরিশ বছর পর তোমার পালা আসবে। মানে সবাই মানে মানত করে যে আমার এই জিনিসটা হয়ে গেলে আমি তোমার পুজো দেবো, কিন্তু পুজো সঙ্গে সঙ্গে দেওয়া যায় না। পর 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 এক একজনের নাম আসে প্রতি বছর। যার যে বছর নাম আসে সে সেই বছর পুরো পুজোর খরচ দিতে হয় তাকে, কারণ সে তো মানত করেছে তাই জন্য।
এতটাই জাগ্রত এই কালী পুজো, মানে কল্পনার বাইরে, যা মনস্কামনা করবে সেটাই পূরণ হবে। এবং ভীষণই কঠিন পুজো, কালী পুজো মানেই মেয়ের বিয়ের রাত, সারা রাত ধরে এই কালী পুজো হয়। ঘন্টা, কাঁসর, ঢাক, ঢোল বাজিয়ে সারা রাত জেগে থাকে। এবং এই ঠাকুরের পুজো পাঠ করতে গেলে উপবাস থেকেই কিন্তু করতে হয়, সারা রাত উপবাস করে। দেখো এবছর এদের পালা পড়েছে, এরা এবছর করছে, তাই তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা জাগ্রত কালী পুজো। এখন রাত্রির একটা বাজে, বারোটায় শুরু হয়েছে, এখন রাত্রির একটা বাজে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো প্রচুর প্রচুর লোক হয় এখানে। তাই সেই কারণে এই উপলক্ষে প্রচুর লোককে আবার ভোগও খাওয়ায়। ভোগ খাওয়ানো শুরু হয়ে গেছে বিকেল পাঁচটা থেকে, শেষ হবে সেই গিয়ে বারোটায়। বারোটা পর্যন্ত, সেই পাঁচটা থেকে বারোটা পর্যন্ত ভোগ খাওয়ানো হচ্ছে। ভোগেরও দৃশ্য তোমাদের দেখিয়ে দেবো, তোমরা শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখ।
এঁচোড় বিরিয়ানি দেখে নাও, আহা হা, ঠাকুরের ভোগে এঁচোড় বিরিয়ানি, বাঁধাকপি, খিচুড়ি, আর কি আসবে, চাটনি। ভোগের জিনিস মানেই স্পেশাল ব্যাপার, দারুণ হয়েছে, মনে হচ্ছে পুরো। চাটনি এবারে, চাটনি এবার, চাটনি দারুণ ব্যাপার। বোধ আসুক, বোঁদে চলে এলো, বোঁদে।
রক্ষা কালী ঠাকুরের ভোগ দেখ, যা যা। আলুর দম পেলে না? আ বেচে আলুর দম দিল না কেন গো?
দেখো এসো, আলুর দমটা দেখবা।
বিশাল ভিড় বিরিয়ানির ভোগ খাওয়ার, কোথাও দেখেছো বিরিয়ানি ভোগ খাওয়াচ্ছে? কই কই রে, কোথায় তোর আলুর দম? এখনো এত লোক আছে?
কাকে? দাদু দিদাকে? আমার দেখানো হয়ে গেছে, তোমার অনেক আগে।
জয় মা রক্ষা, জয় মা রক্ষা কালীর জয়, জয় মা রক্ষা কালীর জয়, জয় মা রক্ষা কালীর জয়। এখানে বিশাল জাগ্রত বসিরহাটে আজ হচ্ছে ছয়ই জানুয়ারি। আজকে মানে আজকেই মূর্তি তৈরি হবে এবং রাত্রি বারোটা থেকে শুরু হয়েছে এবং আজকে ভোরবেলায় বিসর্জন দিয়ে দিতে হবে সূর্য ওঠার আগে। এই রকমই জাগ্রত বিশাল আয়োজন, অনেক লোক এখানে পুজো পাঠ করে এবং ভোগ দিয়ে দেয়, প্রসাদ দেয়। যাই হোক, এবং দশ হাজার লোকের ভোগ খাওয়ানো হলো এইখানে, বিরিয়ানি স্পেশাল ভোগ খাওয়ানো হলো, লাইন দিয়ে ভোগ খেলাম, এখনও ভোগ খাওয়ানো চলছে। যাই হোক, তোমাদের এই ভোগ খাওয়া খেলাম এবং কত লাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি। জয় মা রক্ষা কালীকে একবার দর্শন করো, প্রত্যেকের মঙ্গল হবে। জয় মা রক্ষা কালীর জয়, জয় মা রক্ষা কালীর। মা মা গো কৃপা করো, দয়া করো, ক্ষমা করলে ক্ষমা করো।
জয় মা, জয় মা, জয় মা। ও বাবা, এখন আবার ভোগ দেওয়া হবে, ওই জন্য ঢাকা দেওয়া হচ্ছে। দেখো এখন ভোগ দেওয়া হবে মাকে, সেই জন্যে ঢাকা দেওয়া হচ্ছে। তোমাদের ঢাকা দেওয়া দেখিয়ে দিলাম। মায়ের ভোগ নিবেদন হচ্ছে, মায়ের এখন ভোগ নিবেদন পুরোহিত করছে। বিশাল আয়োজন, খুব জাগ্রত, যা মনস্কামনা বলবে মনের ইচ্ছার কথা তাই পূরণ হবে। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিও। তোমাদের আমি দর্শনার্থীদের এখন রাত্রির একটা বাজে, কত লোক, শুধু কত লোক দেখো।
এখন ভোগ নিবেদন হচ্ছে দেখো কাপড় ঢাকা দিয়ে। এইবার মন্দিরটা তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, কত সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছে মন্দিরটাকে। এত সুন্দর করে রজনীগন্ধা ফুল, গোলাপ ফুল দিয়ে সাজিয়েছে। তোমাদের তো তাও ঠিকমতো দেখাতে পারিনি, কিন্তু এত সুন্দর লাগছে, চোখ ঝলসানো সাজানো, এত সুন্দর করে মন্দিরটাকে পুরো ওপর থেকে নিচু পর্যন্ত চূড়া, একদম চূড়া থেকে সুন্দর করে সাজিয়েছে। সমস্তটা তোমাদের দেখাচ্ছি। এটা অবশ্য পরের দিনের ঘটনা, পুজো পাঠ হয়ে গেছে, প্রচুর ভিড় ছিল, অত ভালো করে মন্দিরটা দেখাতে পারিনি। আজকে আমি মন্দির দেখাচ্ছি এবং দেখো ঠিকানাটাও দেখাচ্ছি, রক্ষা কালী মন্দির, এবং কোথায় হচ্ছে বসিরহাট, কোন পাড়ায় দেখো, এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে পূজা পাঠ হলো, দারুণ হলো। একটা রাত্রের মধ্যেই পুজো পাঠ শেষ হয়ে গেল, সূর্য ডোবার আগেই কিন্তু দেখো ঠাকুরের ঠাকুরকে বিসর্জন দিয়ে এসেছে। এবং মাথায় করে নিয়ে আসতে হয়, কোনো গাড়ি ব্যবহার করলে হবে না, যার নামে উপবাস থাকবে সেই মাথায় করে নিয়ে আসবে এবং সেই মাথায় করে বিসর্জন দিয়ে আসবে এই ঠাকুরের, এটাই নিয়ম। এবং এতটাই জাগ্রত তোমাদের বলে আমি বোঝাতে পারছি না, ভীষণই জাগ্রত। প্রচুর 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 লোক আসে, আত্মীয় স্বজন আসে, প্রত্যেকের বাড়িতে ওখানে সকলে। এবং দেখো ফাংশানও হয়েছে, দশ হাজার বা মানে দশ হাজারেরও বেশি লোককে ভোগ ওই দিন রাত্রেই খাওয়ানো হয়েছে। এবং এই উপলক্ষে আবার তিন চার দিন ধরে দেখো কত বড় গোলাপ ফুলের মালাটা দিয়েছে, কি সুন্দর না, একশো আটটা গোলাপ ফুলের মালাও দিয়েছে মাকে। এই উপলক্ষে আবার দেখো কত নাচ গান অনুষ্ঠান হলো।
দেখো মন্দিরের ঠিকানাটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। শ্রী শ্রী রক্ষা কালী মন্দিরের উদ্বোধক হচ্ছে অধ্যক্ষ স্বামী তত্ত্বসারানন্দ এবং স্থাপিত হয়েছে অনেক বছর আগে। তখন তো এত সুন্দর ছিল না মন্দিরটা, এখন দারুণ করে মন্দিরটাকে বাঁধানো হয়েছে, পাথর দেওয়া হয়েছে। রামকৃষ্ণ মিশন থেকেই কিন্তু এই মন্দিরটা করে দিয়েছে। তাই প্রত্যেকে খুব সুন্দর করে দর্শন করো। দর্শনেও কিন্তু অনেক দুর্ভোগ কাটে এবং মহাপুণ্য ফল লাভ পাওয়া যায়। জয় মা রক্ষা কালীর জয়। দেখো এই পুজোর মানে আয়োজন করা রাত্রিরেই আবার পরের দিনকে দেখো ফাংশান হচ্ছে, সব পাড়ার ছেলেমেয়েরা নাচ গান করছে, নাটক শুরু মানে করেছে। এখন তো প্রচুর গান টান দিলে কপিরাইট আসবে, তাই আমি তোমাদের ভয়েস দিচ্ছি এবং দৃশ্যগুলো দেখাচ্ছি। সব কেমন সুন্দর নাচ করেছে পাড়ার ছেলেমেয়েরা, দারুণ আনন্দ, হই হই মাতোয়ারা, কি সুন্দর দেখছো। আমার তো ভীষণ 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 ভালো লেগেছে। সবাই দেখো ক্যামেরায় বন্দি করে রাখছে, প্রত্যেকে ওখানে ক্যামেরায় বন্দি করে রাখছে এই দৃশ্যগুলো। যে যার বাচ্চা কাচ্চা আছে সবাই মিলে দেখো নাচ গান করছে। আমিও সেই নাচ গানে মানে দর্শক হয়েছিলাম, দারুণ লাগছিল। কি সুন্দর দেখো নাচ গান হচ্ছে, কিন্তু গানটা না হলে অতটা ভালো লাগে না। যাই হোক, তবু তোমাদের দেখাচ্ছি যে এই কালী পুজো উপলক্ষে কত কি হয় ওখানে, না দেখলে বিশ্বাস করতে পারবে না যে সত্যিই একটা কালী পুজোতে এত কিছু হয়। তিন দিন ধরে শুধু ফাংশান হয়েছে। এই আজকে তো পাড়ার ছেলেমেয়েরা ফাংশান করেছে, তারপরের দিনকে আবার বাইরে থেকে এসেছে, তাদেরও নাচ গানটা আমি একটু শুধু দেখাবো, মুখে ভয়েস দেবো। গান নাচটা তো দেখানো মানে গানটা তো দেখানো যাবে না বা শোনানো যাবে না, কিন্তু তোমাদের আমি ওরা কিভাবে নাচ করছে, বাইরের থেকে দর্শক মানে গায়ক এসে কিভাবে নাচ করছে সেটাও দুটো সিন তোমাদের দেখাবো। এগুলো তো সব পাড়ার ছেলেমেয়েরাই দেখো কি সুন্দর নাচ করছে না, দারুণ লাগে নাচ গান দেখতে। আমি সেইগুলো বসে বসে, তখন রাত্রির বারোটা বাজে, এই ঠান্ডার মধ্যেও কিন্তু বসে বসে সমস্ত ফাংশান আমি দেখেছি।
তিন দিন ধরে ফাংশান হয়েছে ওখানে। প্রথম দিনকে পা মানে প্রথম দিন হলো কালী পুজোর রাত এবং বিরিয়ানি খাওয়ানো। দ্বিতীয় দিন এই দেখো পাড়ার ছেলেমেয়েরা সবাই যে যার নাচ করেছে। আর তৃতীয় দিনকে বাইরে থেকে হায়ার করে নিয়ে এসেছে, তারাও কিন্তু নাচ মানে গান করেছে। গানের সঙ্গে তো নাচ, আর তার সঙ্গে আবার পাড়ার ছেলেমেয়েরা দর্শকরা নিচে নাচ করছে, সেটাও তোমাদের দেখাবো কিন্তু যে কি আনন্দ হই হুল্লোড় হয়েছে বলে বোঝাতে পারবো না। যাই হোক, ভিডিওটা তোমরা একটু দেখো, তোমাদেরও কিন্তু ভালো লাগবে, খুব সুন্দর লাগবে, অপূর্ব দৃশ্য। যদি এর গানটা তোমাদের শোনাতে পারতাম এর সঙ্গে না, দারুণ লাগতো তোমাদেরও। আমার ভয়েসটা হয়তো তোমাদের অত শুনতে ভালো লাগবে না, কিন্তু সাক্ষাৎ যদি দেখতে পেতে তাহলে ভাবতে হ্যাঁ একটা কালী পুজোয় এত কিছু হতে পারে। আমি তো অবাক হয়ে গেছি। আমি তো এই প্রথম গেছি, এর আগেও তিন চার বছর আমাদের রাজলক্ষ্মীর বাপের বাড়ি এটা আর কি, তোমাদের তো বলা হয়নি। রাজলক্ষ্মীর বাপের বাড়িতে আমি গিয়েছিলাম, তিন চার বছর আমি যাইনি। এই বছর হঠাৎ আমাকে মা টেনেছে, জয় মা রক্ষাকালী আমাকে টেনেছে, তাই আমি গিয়েছি। মা রক্ষাকালী না টানলে তো যাওয়া যায় না, তাই মা রক্ষাকালী আমাকে টেনেছে, আমি গিয়েছি। আমার দেখতে এত সুন্দর লেগেছে, এত ভালো লেগেছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। ভীষণ ভীষণ আনন্দ করেছি এবং সেই আনন্দ তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো তৃতীয় দিনে কে গা কোন গায়ক এসেছে তোমরা শুধু একটু দেখো। আমি তো গানটা শোনাতে পারবো না, কিন্তু ইমেজটা তোমাদের দেখাতে পারছি। দেখো কি সুন্দর ইমেজ না, বা ওখানকার মেয়েরা নিচে দর্শক ছেলে মেয়ে সমানে ওদের সঙ্গে নাচ করে গেছে। তা প্রায় শুরু হয়েছে সন্ধে সাতটা থেকে, এই শেষ হয়েছে সাড়ে বারোটা একটায় শেষ হয়েছে। যতক্ষণ না মানে গান হয়েছে, যারা গান গাইছে তারা তো নাচ করেইছে, কিন্তু নিচের দর্শকরা ওদের সঙ্গে সমানেই নাচ গান করে গেছে। কি যে অপূর্ব! আর সকলেই কিন্তু ক্যামেরা বন্দি করেছে। দেখো প্রত্যেকের হাতে কিন্তু ক্যামেরা দিয়ে ফটো তুলছে। দুইজনকে চিনতে পারছো কিনা দেখো, দুই গায়ক, এরা হচ্ছে কিসের একটা ব্যান্ড বললো, ব্যান্ডটার নামটা আমি ভুলে গেছি। ব্যান্ড মানে এই ব্যান্ড থেকে এসেছে দুইজন। দেখো কীরকম নাচ গান করছে, কি দারুণ দারুণ লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছে। তোমাদের ইমেজটা শুধু একটু দেখাচ্ছি, বাকিটা তো আমি গানটা তো দেখাতে পারবো না। গানটা যদি শোনাতে পারতাম তো খুবই ভালো লাগতো তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য, কিন্তু গানটা আমি শেয়ার করতে পারছি না। যাই হোক, ফাংশানটা একটু হলেও উপভোগ তো করতে পারছো, লাইটিংগুলোও দেখতে পাচ্ছ, দারুণ লাইটিং দিয়েছে, দারুণ সাজিয়েছে। মাঝে মধ্যে সামনে একটা আগুনের ঝলকা উঠছে, আগুনের ঝলকাটাও দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর ওভারঅল দারুণ সাজিয়েছে। এই ফাংশানের স্টেজটাও কিন্তু দারুণভাবে সাজিয়েছে। আমি তোমাদের শুধু একটু নাচ, এই দেখো আগুনের ফুলকিগুলো দেখেছো, এই দেখো ওই রকম আগুনের কি একটা দেখ মানে ঝর্ণা, আগুনের ঝর্ণা আমি তো কোনোদিনই দেখিনি, এখানে দেখছি এরকম আগুনের ঝর্ণা। তোমাদের একটু দেখিয়ে দিলাম, তোমরা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। এই পূজা কালী রক্ষা কালী পূজা উপলক্ষে এই চার দিন ব্যাপী চলছে এই রকম সমস্ত গান, ফাংশান, নাটক। নাটকও হয়েছে, দারুণ নাটক হয়েছে। রাজলক্ষ্মী দাদার ছেলে অংশগ্রহণ করেছে, ও তো ভীষণ ভালো নাচে, তা সে নাচও করেছে, নাটকও করেছে। খুব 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 আনন্দ করলাম এই কালী পুজোয় গিয়ে। এইবার আমি কিন্তু প্রথম গিয়েছি, তাই তোমাদের আমি দেখাতে পারছি। তোমরা যদি পারো তো চলে যেও রক্ষা কালী পুজো, মা রক্ষা করবেই করবে। আর কি সুন্দর হরে কৃষ্ণ হরে রাম বলে গান শুরু করেছে। তারপরে মহাদেবের ভজ, মহাদেবেরও গান শুরু কর মানে করেছে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ, এটাও করেছে। ঠাকুরের নাম গানও শুরু করেছে, অনেক ঠাকুরের নাম মানে গান করেছে, খুব ভালো লেগেছে, দারুণ ফাটাফাটি। এই ব্যান্ডের নামটা আমি তোমাদের জানাবো, গানটা গানের মধ্যেই রয়েছে ওদের ব্যান্ডের নাম, কিন্তু আমি এখন মনে করতে পারছি না। তোমাদের কিন্তু আমি ব্যান্ডের নামটাও জানিয়ে দেবো। তাহলে এই ব্যান্ড এসেছে, আবার আর আর এক ব্যান্ড এসেছে, দুটো ব্যান্ড এসেছে, এক মহিলা এসেছে গান গাইতে, সে মহিলাকেও আমি তোমাদের দেখাবো। মহিলা হচ্ছে লীনা, নাম হচ্ছে লীনা মহিলা। যাই হোক, ইউটিউবার, ইউটিউবও করে, তোমরা দেখলে হয়তো চিনতে পারবে যারা গান নাচ করো।
দেখেছো এরা কীভাবে হাততালি দিচ্ছে, নাচ করছে, দর্শকরা সমানে উৎসাহ দিচ্ছে। ওরাও বলছে যে তোমরা যদি না উৎসাহ দাও তাহলে তো আমাদের মানে নাচ গান করাটা বৃথাই হবে। তা আমার মনে হচ্ছে তোমাদের ভালো লাগছে না, তোমরা ভালো লাগলে তোমরা সবাই হাততালি দাও, নাচ গান করো আমাদের সঙ্গে এবং আমাদের সঙ্গে গাও, তাহলে আমাদের আরও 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 উৎসাহ হবে, আমাদের আরও ভালো লাগবে এবং বুঝবো আমাদের গানটা তোমাদের ভীষণ ভালো লাগছে। আর ছেলে মেয়েগুলো এত লাফাচ্ছে, এত নাচ করতে, এত সুন্দর সব পার্টিসিপেট করছে ওদের সঙ্গে এরাও, সে দেখার মতো দৃশ্য। ভীষণ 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 আমার ভালো লাগলো। তাই সেই আনন্দটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এরপরে আরও পরবর্তী দেখো, এই মহিলাটা হচ্ছে লীলা, নীলা, তোমরা চেনো কি না দেখে নাও, তোমাদের দেখিয়ে দিচ্ছি। গানগুলো তো শোনাতে পারছি না, কিন্তু ওদের নাচটা তো দেখাতেই পারবো। দেখো কি সুন্দর নাচ করে করে গান গাইছে, শুধু গান গাইছে না, নাচ করে করে গান গাইছে এবং নিচে দর্শকরা ওদের সঙ্গে হই হুল্লোড় নাচ গান করছে। দেখে নাও কারা কারা এসেছে, পার্টিসিপেট করেছে ওই রাত্রিরে। অনেক রাত্রির তখন, তখন তো দেড়টা বাজে, পরপর পরপর সব এসেছে এবং নাচ গান করেছে। কি সুন্দর দেখো, কি ভালো লাগছে না? দারুণ ড্রেসও পরেছে, দারুণ নাচ করছে স্টেজে, খুব সুন্দর লেগেছে আমার, তোমাদের সেই জন্য একটু দেখিয়ে দিলাম। দেখো নাচও করছে, গানও করছে, দেখতে পাচ্ছ কি ভালো লাগছে শুধু দেখো। বাকিটাও আবার দেখাবো তোমাদের। অনেক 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 আমি ক্যামেরা বন্দি করে এনেছি, সবাই ক্যামেরা বন্দি করেছে, আমিও কিন্তু ক্যামেরা বন্দি করেছি। তোমাদের গানটা শোনাতে পারবো না, কিন্তু নাচটা তো দেখাতে পারবো।